আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি দীঘাতে, দীঘা বিচে। তো রাস্তার মধ্যে এত জ্যাম, এত লোক আর এত দোকান। এখানে যে দিদি সুপ্রকাশ গিরি। হ্যাঁ, তো চলো এখন তোমাদেরকে দেখাবো দীঘা বিচ। তো এখান থেকে অল্প একটু দূরে, মোটামুটি এক কিলোমিটার দূরে। তো আমরা এখন যাচ্ছি পায়ে হেঁটে, যাতে সব কিছু আমরা দেখতে পাই, কোথায় কি কি আছে, দোকান টোকান কোথায় কি আছে সব। কেউ যদি পার্সোনাল আসতে চাও, ওই যে সাইডে বিল্ডিং সব এগুলো ভাড়া দেয়, কেউ আসলে এগুলোতে থাকতে পারো। আর রাস্তার ধারে ধারে কিন্তু অনেকগুলো দোকান দেখতে পাবা তোমরা সবাই। এই সাইড দিয়ে এই সাইডে কার কি লাগবে সব পাবা। এখানে জুতা, মানে এটা শুধু রাস্তাতে, আমরা তো বিচে যাইনি তাতেই এত কিছু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন কত রকম পুতুল, এই যে শঙ্খ, সামনে একটা ওষুধের দোকান, এই সাইডে চশমার দোকান। আমাদের দিদি স্বাগত জানাচ্ছে আমাদের। এই যে এখানে বিল্ডিং, যাদের হোটেল লাগবে, রেস্টুরেন্ট, চলে আসো সবাই এখানে। সব দিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে সব হোটেল। আপনারা থাকবেন, খাবেন, আরাম করবেন, দীঘাতে চান করবেন। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, এটাতে যেতে হবে। দু সাইডে রাস্তা আছে। আমরা এখন ওই পার যাব। এখানে বহুত মানুষ স্নান করার জন্য যাচ্ছে সবাই। এই যে
কত দূর?
এই যে ডাব, এই যে জাহাজ বানাইছে, তবে এটা জাহাজ না, এটা হচ্ছে বাড়ি, হোটেল। এখানে খালি ডাবের দোকান,
দেখো কেমন গাছ এটা।
কি কত ডাব খেতে পারবা।
আমার মোটা শরীরটা নিয়ে ঢুকলো।
এই যে এগুলো সবাই চান করে আসতেছে,
আর আমরা চান করতে যাচ্ছি।
আর আমরা কেবল যাচ্ছি চান করতে।
আমরা এই মুহূর্তে খুব কাছে চলে আসছি, এই তো সামনে দেখতে পাচ্ছ লোকজনের ভিড়। এখান থেকে আমাদের সমুদ্র স্টার্ট হবে। তো চলো সমুদ্রকে তোমাদেরকে এনজয় করায় আর একটু দেখাই কেমন দীঘার সমুদ্র। এটা হচ্ছে নিউ দীঘা যেটা বলে। এই যে কেউ যদি খেলনার গাড়িতে চড়তে চাও, ওই যে গাড়ি আছে এখানে, যে বসে থাকার জন্য ছোট ছোট অনেক রিসোর্ট বানিয়েছে, শুধু ডাব আর ডাব। আমরা চলে এসেছি সমুদ্র বিচে।
বাহ, দেখো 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 দেখো, সামনে দেখো।
এই যে সবাই চান করে, সবাই ব্যস্ত। এই যে দেখেন এখানে মেলা লাগছে, মেলা। এই যে দেখেন সমুদ্রের দৃশ্য, দেখেন মেলা লাগছে, মেলা। এই যে ওইদিকেও, এখানে তো একজন আবার সেই দৃশ্য দেখা গেল, মাল খায় উল্টে পড়েছে। এই যে
নতুন ড্রেস পরে আবার ভিডিও করতে কিন্তু আসবো।
ই বাবা। হ্যালো গাইস, আপনারা সবাই শুনতে পাচ্ছেন কি বলছে? এখন চান করে যাবে, আবার চান করতে আসবে, নতুন ড্রেস পরে আবার বলে ভিডিও করতে আসবে। হাই রে,
কি হাই রে, মানুষ আসছে না নয়। হ্যাঁ, আমি ড্রেসে দেখাবো মনে হয় ড্রেস।
আজকে তবে স্রোত কম।
এই জুতাগুলো খুলে।
এখানে তো চান করা যেমন তেমন মনে হচ্ছে এখানে মেলা লাগছে। তোমাদেরকে অনেক কিছু দেখাবো আমি, আমার সাথে থাকো। এই যে ঘোড়ায় চড়ছে, ছোট ছেলের গাড়ি আছে, খেলনার গাড়ি। এই যে ঘোড়াটা কত বড় ঘোড়া, এই যে বিশাল বড় ঘোড়া। এই যে এখানে দেখুন গাড়ি, রিমোট টিপা গাড়ি, এগুলোতে চড়ে কেউ ঘুরতে পারবা।
এই যে আমরা চলে আসছি দীঘাতে। এই যে দেখেন ঘোড়া। হ্যাঁ, আসবি না এখন?
জোয়ার যদি আসে মজা মজা বেশি দূরে যাবেন না, মজা মজা বাইরে যাবে তখন। ফটো তুললে বলবে ফটো ফটো ফটো।
এখানে সব আছে।
মামা থাকবে এই জায়গা, আমি যাবো না।
এই যে আমাদের বাড়ি দুজন সমুদ্র দেখার অনেক শখ, সমুদ্র দেখতে চলে আসছে।
যা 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 যা।
চলো ওরা একটু চান করবে, ওদেরকে একটু চান করাই দিয়ে আসি। এখন তো জোয়ার ভাটা নাই, আমি তো আবার যেগুলো ড্রেস পরে আসছি ওই সেই ড্রেস পরে চলে আসছি। হ্যাঁ, তো এখন যদি জোয়ার ভাটা হয় তাহলে আমি সব ভিজে যাবো। সেই আনন্দ পাচ্ছে এরা। চলো,
হাই গাইস, এই দেখুন আমরা এখন দীঘায় আসি।
তবে এই বীচটা কাদা কাদা হয়ে গেছে, এখনই কিছুক্ষণ আগে মনে হয় জোয়ার ভাটা হয়েছিল। এই যে জল চলে আসছে এদিকে, তো এখন এরা চান করবে, আনন্দ করবে। এই যে জলে এখন লাফালাফি শুরু করবে। আমার পায়ের কাছে জল চলে আসলো। সমুদ্রের ঢেউ, কত মজা। এখন একটু পিকচার টাইম, তো ভিডিওটা এখান থেকে বন্ধ হচ্ছে। এখন একটু পিকচার টিকচার তোলা হবে।